আমাদের এক প্রাচীন সাধু স্বামী প্রেমেশানন্দ মুর্শিদাবাদের সারগাছিতে থাকতেন। ভালোবাসার মানুষ ছিলেন তিনি বড়। তাই প্রায়ই নানা স্থান থেকে সাধুরা কিংবা গৃহী অনুরাগীরা শনি রবিবার ছুটির দিন দেখে সারগাছি যেতেন বৃদ্ধ সন্ন্যাসীর সাথে দেখা করতে। অপর একজন অপেক্ষাকৃত তরুণ সন্ন্যাসী, তিনি এক মঠের মহন্ত, মাঝে মধ্যে প্রেমেশানন্দজির কাছে যাতায়াত করতেন। একবার সেই মঠের প্রবল দারিদ্র্যের কথা তিনি প্রেমেশানন্দজিকে বলেন, কিভাবে আশ্রম চলবে, টাকাকড়ি প্রায় কিছুই নেই, লোকজনের আসা যাওয়া কম, কঠিন পরিস্থিতি, বেঁচে থাকাই কঠিন। সব শুনে প্রেমেশানন্দ হেসে বললেন, চিন্তা করো না, এ দুরবস্থা চলে যাবে। তরুণ সাধুটি তো এই কথা শুনে খুব শান্তি পেলেন। এত বড় সাধু প্রেমেশানন্দ স্বয়ং শ্রী মায়ের মন্ত্রশিষ্য, তার মুখে কথা কি বিফলে যাবে? দুঃখের দিন নিশ্চয় কেটে যাবে, এই বিশ্বাসই হলো তার। সত্যিই কিছুদিন পর সমস্যা দূরীভূত হলো, মঠের অন্নকষ্ট দূর হলো, সবার মুখে হাসি ফুটল। ধীরে ধীরে মঠের আরও শ্রীবৃদ্ধি হতে লাগলো। গল্পটা এখানেই শেষ নয়। বহু বছর পর মঠের মহন্ত সাধুটি সারগাছিতে প্রেমেশানন্দজির কাছে গেছেন। প্রেমেশানন্দজি বৃদ্ধ হয়েছেন আরও, হুইল চেয়ারে চলাফেরা করেন। মহন্ত সাধুটিকে দেখেই প্রেমেশানন্দ স্বভাবসিদ্ধ স্নিগ্ধ হেসে বললেন, কি গো, কেমন আছো? তা আপনার আশীর্বাদে ভালোই আছি। বেশ বেশ, তা তোমাদের মঠ আজকাল শুনতে পাই সব মায়ের কৃপায় সুবিধা হয়েছে, কেমন কি না? তখন মহন্ত সাধুটি মহা উৎসাহে বিস্তারিতভাবে আশ্রমের বিবিধ উন্নতির কথা বলতে লাগলেন। প্রেমেশ মহারাজ হাসি হাসি মুখে উজ্জ্বল চোখে সব শুনে যাচ্ছেন। মহন্তির সাধুটি থামলেন একটু পরে। তখন প্রেমেশানন্দ হাসতে হাসতে বললেন, এসবও চলে যাবে।